আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে দুই দিনের বিরাট আবহাওয়ার আপডেট নিয়ে। আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার কেমন থাকবে দেশের আবহাওয়া বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই আপনার এলাকার আবহাওয়া কেমন হতে পারে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে আমাদের জানিয়ে দিন। ৯ অঞ্চলে ৮০ কিলোমিটার গতিবেগে ঝড়ের আভাস। আরও জানবো কোন কোন জেলায় বৃষ্টি হবে, ঝড়ের সম্ভাবনা কত, বৃষ্টিপাত ও তাপপ্রবাহের সর্বশেষ আপডেট। ৯টি অঞ্চলে সন্ধ্যার মধ্যে সর্বোচ্চ ৮০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকার নদীবন্দরকে ২ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বৃহস্পতিবার ২৯ মে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, যে কারণে সব সমুদ্রবন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানী ঢাকায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সঙ্গে রয়েছে বাতাস। এর প্রভাবে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, বিশেষ করে উপকূলীয় এলাকায়। এবারে দেখা যাক ৩০শে মে শুক্রবার ৮টি বিভাগের আবহাওয়া কেমন হতে পারে। প্রথমে জানবো আমরা ঢাকা বিভাগ। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ৪০%, বাতাসের আর্দ্রতা থাকবে ৮৭%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় থাকবে ২৪ কিলোমিটার এবং হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ ২৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রাজশাহী বিভাগ, দিনের গড় তাপমাত্রা ২৮ ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ২৫%, আর্দ্রতা ৮৮%, বাতাসের গতিবেগ ঘন্টায় ১৮ কিলোমিটার এবং দিনের আকাশ থাকবে বেশিরভাগই মেঘলা। তাপমাত্রা সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ ২৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চট্টগ্রাম, দিনের গড় তাপমাত্রা থাকবে ২৯ ডিগ্রি সেলসিয়াস এবং সারাদিন জুড়ে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা ৭৫%, আর্দ্রতা থাকবে ৮৬%, বাতাসের গতিবেগ ঘন্টায় ২৯ কিলোমিটার, যা অনেকাংশেই বেশি এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ ২৯ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে।
রংপুরের আবহাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 75%, আর্দ্রতা থাকবে 88%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 27 কিলোমিটার এবং দিন জুড়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 45%, আর্দ্রতা থাকবে 92%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 18 কিলোমিটার এবং দিন জুড়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের আবহাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা 85%, আর্দ্রতা থাকবে 96%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 19 কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। গড় তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ, শুক্রবার প্রচণ্ড বজ্রপাত, বৃষ্টির সম্ভাবনা রয়েছে 45% এবং বাতাসের আর্দ্রতা 83%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 21 কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। খুলনা বিভাগ, শুক্রবার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 25%, বাতাসের আর্দ্রতা থাকবে 78% এবং বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 19 কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এবং গড় তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন ৮টি বিভাগের জন্য আজ এবং আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আবহাওয়া সংবাদ সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।